Mukherjee পরিবারে প্রতিবারের মতো এবারও অত্যন্ত ধুমধামের সাথে দুর্গাপূজার আয়োজন করা হয়। নর্থ মুম্বাইয়ের এই দুর্গাপূজাতে মুখার্জি ফ্যামিলি অত্যন্ত আন্তরিকভাবে এই পূজা সেলিব্রেশন করেন। বলিউডের অনেক সেলিব্রিটিরাই এই পূজাতে অংশগ্রহণ করেন। Alia Bhatt এই পূজাতে উপস্থিত হন ও Rani Mukherjee ও অয়ন মুখার্জির সাথে মিডিয়ার সামনে পোজ দেন। হোয়াইট ব্লাউজের সাথে ক্রিম কালারের শাড়ি ও খোলা চুলে আলিয়াকে দেখা যায়। আলিয়াকে এই রূপে খুবই কিউট দেখাচ্ছিল। অন্যদিকে দেশি গার্ল Priyanka Chopra ও মুখার্জি ফ্যামিলির এই পূজাতে উপস্থিত হন। যদিও এই অ্যাক্ট্রেস বর্তমানে আমেরিকায় থাকেন, তবে তিনি এখন দেশে এসছেন। ব্লু কালারের সালোয়ার স্যুটে প্রিয়াঙ্কাকে সকলের সামনে আসেন। দেশি গার্ল একদম দেশি রূপে পূজা মণ্ডপে আসেন। এরপর প্রিয়াঙ্কা অয়ন মুখার্জি ও তানিশা মুখার্জির সঙ্গে ক্যামেরার সামনে পোজ দেন। Thanks for watching.